আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে কি বিষয় নিয়ে আলোচনা করব সেটা আগে জানুন। আজকের বিষয়টা হলো ইন্ডিয়ান ও কথা বলা রিংনেক পোষমানা টিয়া পাখির বাচ্চা ও গ্রিন রিংনেক। এগুলো যারা বাচ্চাকাল থেকে পালন করতে চান, পালন করতে গেলে অনেক আছেন মেরে ফেলেন, কিভাবে খাবার খাওয়াইতে হয়, কিভাবে হ্যান্ড ফিড করাইতে হয়, এগুলো আপনারা বোঝেন না। তো সেটাই কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। আসলে বাচ্চা টিয়া পাখি কীভাবে পালন করবেন এবং পোষ মানা শেখাবেন, আবার এটাই কথা বলা শেখাবেন, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো। আশা করি ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। What's up guys, welcome back to my YouTube channel Bird Likes new update video. Hello everyone, আসসালামু আলাইকুম। Bird Likes চ্যানেলের পক্ষ থেকে আমি শাহেদ। অলরেডি দেখতে পাচ্ছেন আমার বাটিতে হ্যান্ড ফিটিং একটা খাবার কিন্তু পানির সাহায্যে গুলানো আছে। পানিটা কিন্তু নিতে হবে কুসুম গরম পানি, কুসুম গরম, অনেক গরম হইলে হবে না, একটু কুসুম গরম পানি। অনেকে আছেন বুঝে ফেলেছেন। এবং খাবারটা হতে হবে হ্যান্ড ফিটিং খাবার। আপনি যদি বেসন বা আটা ময়দা খাওয়ান তাহলে আপনার পাখিটা কিন্তু মরে যাবে, এবং ঠান্ডা জাতীয় খাবার খাওয়াইলে আপনার পাখিটা মরে যাওয়ার আশঙ্কা থাকতে পারে। কিন্তু আপনি বাজার থেকে বিশুদ্ধতা এবং পরিষ্কার পরিচ্ছন্ন খাবার, যেটা টিয়া পাখি বা অন্যান্য লাভবার্ড, বাজরিগার, সানকোনোর এসব পাখি, সব পাখির বাচ্চা কিন্তু হ্যান্ড ফিটিং এইটা খাওয়ানোর পরেও কোনো সমস্যা হয় না, বেঁচে থাকে। বা কোনো ব্র্যান্ডের কোনো কোম্পানির হ্যান্ড ফিটিং আপনারা কিনতে পারেন, যেমন নিউটি বার্ড, আরও কয়েকটা ব্র্যান্ড আছে, সেগুলোর নাম আর বলতেছি না, আপনাদের যে ব্র্যান্ডটা ভালো মনে হবে সেটা আপনি কিনবেন। এবং এই হ্যান্ড ফিটিংটা কিন্তু কুসুম গরম পানিতে এক চামচ দিবেন, দিয়ে আপনার যদি দুইটা পাখি হয় বা একটা পাখি হয় সেভাবে খাবার কিন্তু হা করিয়ে সিরিজের সামনে একটু রাবার দিয়ে রাবারের মাধ্যমে গালের ভিতরে দিয়ে আস্তে আস্তে চেপে কিন্তু আসলে খাওয়াইতে হবে, ঠিক আছে। কিন্তু একটা পাখির আমি যতটুকু মনে করি, আমার হাতে যে সিরিজটা দেখছেন এই পাখির 1 থেকে 2 সিরিজ খাওয়াইলে পাখি ঠিক থাকবে। কিন্তু যদি আপনার পাখি ছোট হয় তাহলে হাফ সিরিজ, একটু মিডিয়াম হইলে এক সিরিজ। আর আমার যে পাখিটা দেখছেন এইটা 2 সিরিজ খাওয়াইলেও কোনো সমস্যা হয় না। কিন্তু যদি 3 সিরিজ খাওয়ানো হয়ে যায় তাহলে পাখি অটোমেটিক বমি করে দিবে, পেটে মানে রাখার জায়গা থাকবে না, এবং আপনার পাখি সেখান থেকে ঠান্ডা লেগে বা শ্বাসনালীতে খাবার যেয়ে ঝিমোতে ঝিমোতে অসুস্থ হয়ে বা অসুস্থ লেগে আপনার পাখিটা কিন্তু মারা যেতে পারে দুঃখজনকভাবে। যেগুলো আপনারা জানতেন না সেটা কিন্তু এই বিষয়টা বললাম। এবং একই খাবার হয়তো বা ফার্স্ট টাইম অনেক গুলাই ফেলছেন, তো একটা খাবার তো খাওয়াই শেষ করতে হবে, শেষ করলেন না, তারপরে 3 সিরিজ খাওয়াইলেন, তারপর যদি ফেলে রাখা খাবারটা পরে যে খাওয়ান, অন্তত 2 থেকে 3 ঘন্টা পরে যে খাওয়াইলে ওই খাবারটা কিন্তু বিষ হয়ে যাবে পাখির জন্য। সেক্ষেত্রে আপনার ওই গুলানো খাবার পরে যে যদি আপনি পাখিকে খাওয়ান তাহলে আপনার পাখিটা কিন্তু আসলে মরে যেতে পারে। সেই দিকটা খেয়াল রাখতে হবে, খেয়াল রেখে কিন্তু পালন করতে হবে আপনার পছন্দ টিয়া পাখির বাচ্চাগুলো, ঠিক আছে।
এখন হচ্ছে টিয়া পাখির সিজন শেষ, তারপরও যদি কেউ কখনো টিয়া পাখি পুষতে চান বা পালন করতে চান, সেক্ষেত্রে আপনারা জেনে বুঝে সব কিছু ঠিকঠাক কমপ্লিট করে পালন করবেন। বুঝতে হবে, জানতে হবে। অনেকে আছেন আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, তারা নিশ্চয়ই কমেন্ট করবেন, বা আমার নাম্বার আছে আমার ইউটিউব চ্যানেলে, DJ Shahed Khan আমি, আমার বাসা হচ্ছে যশোর জেলাতে। এই ছিল আজকের ভিডিও, কিভাবে টিয়া পাখির আসলে আপনারা খাবার খাওয়াবেন বা পোষ মানা শেখাবেন। আরও একটা বিষয় আমি আপনাকে বলতে পারি, সেটা হচ্ছে আপনারা অনেকে কমেন্ট প্রশ্ন করেন যে ভাই টিয়া পাখি আমি পোষ মানাইছি বা কথা বলতেছে না, শীষ দেয় কিছু কিছু সময়। তো একটা পাখি কথা বলতে হলে সর্বনিম্ন বয়স লাগে 1 বছর। 1 বছর বয়স ছাড়া কথা বলে না। এর আগে যদি কথা বলে কিন্তু খুব ছোট ছোট কথা একটু একটু করে বলবে, খুব আস্তে বলবে। বয়স যত হবে তত বলবে। যদি আপনি বাচ্চাকাল থেকে টিয়া পাখির বাচ্চা যদি পালন করেন বা পোষেন, ঠিকঠাক যদি রাখতে পারেন, তাহলে আপনার পাখিকে কথা শেখানো লাগবে না, সেটা অটোমেটিকই বলতে থাকবে। এবং বাচ্চাকাল থেকে তাকে অনেক যত্ন করতে হবে, ভালোবাসা দিতে হবে। ভালোবাসা দিলে কিন্তু বাঘের বাচ্চাও শিকারি করা সম্ভব, বাঘের বাচ্চাও কিন্তু মানুষের সাথে বন্ধুত্ব করে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আজকে ভিডিও কেমন হলো নিশ্চয়ই জানাবেন। সাথে আমি শাহেদ, আসসালামু আলাইকুম।